ইলফুর যে কোন থেকে সারা দেওয়া হয় এইটাই জানি না। অনেক ঘুরতে ঘুরতে আইয়া দিয়ে সারা সারা মেলা, এইটা মনটা খুব ফিরে গেছে দেশি সারা ভাইয়া। বাইগুন বাইগুন দেখছি আর কেন কয় ইলফুর মেলা থেকে নাই, তো এই মেলা দেয় যে এখানে পাইছি সৌভাগ্য, আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে।
আজকে চারার মেলায় এসেছিলাম, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। This is my first time চারার মেলাতে। আমি আজকে অনেকগুলো চারা পেয়েছি, সিম গাছ, টমেটো গাছ, গাঁদা ফুল, বেগুন। So I am very happy <laughs> and excited too.
যুক্তরাজ্যের প্রতিটি ঘর ভরে উঠুক সবুজে, এমন স্লোগানকে ধারণ করে বাংলাদেশি গার্ডেনার্স সোসাইটি ইউকে প্রতি বছর আয়োজন করে চারা মেলার। এবার পূর্ব লন্ডনের ফেয়ারলপ গার্ডেনে বারোই মে রবিবার অনুষ্ঠিত হয়েছে চারা মেলা, যেখানে যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা শত শত বাগান প্রেমী লাইন ধরে দাঁড়িয়ে থেকে চারা কিনেছেন।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি ওয়াটারলু ফেয়ার ফেয়ারলপ পার্কে চারা মেলার জন্য। আপনারা জানেন এটা আমরা প্রতি বছরই করে থাকি। জাস্ট আমরা এখানে কিছু ডোনেশনের মাধ্যমে সবাইকে আমরা চারা বিতরণ করি। একটাই উদ্দেশ্য আমাদের বিজিএস থেকে, যে আমরা সবুজায়নের লক্ষ্যেই এই অনুষ্ঠানটা করে থাকি।
আসলে ইনস্ট্রুমেন্টটা মেলা উপলক্ষেই আমি দুদিন আগে সংগ্রহ করেছি। এটা তেমন একটা বাজাতে পারি না, চেষ্টা করি।
এটা বিজিএস মানে বাংলাদেশি গার্ডেন সোসাইটি ইউকের, এটা আমরা তৃতীয়বারের মতো এরকম একটা মেলা করতে পেরেছি, যেটা হচ্ছে চারা মেলা। এটা আসলে ইউনিক একটা মেলা। তবে এই আমাদের আজ এবারে মেলায় সবচেয়ে আমরা সত্যিকারে যেটা আমরা অবাক হয়েছি সেটা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে হাজার হাজার লোক আজকে এসেছে। আমরা প্রথমবার কয়েকশো লোক করেছি, এটা তৃতীয়বারে আমাদের এত রেসপন্স পাবো যে এখানে আমাদের নিয়ারলি ফাইভ থাউজেন্ড চারা কিন্তু আমাদের এখানে ডোনেশন হয়েছে। এখানে অনেকে চারা স্টল ছিল, চারা বিক্রি হয়েছে এবং এইভাবে আমরা এই মেলাকে আমি মনে করি খুব সার্থক করতে পেরেছি আমরা। এবং এই মেলার মাধ্যমে একটা জিনিস প্রতীয়মান যে এই ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে এখন যে আমরা যেটা বলি বিজিএস একটা সবুজ বিপ্লব করার চেষ্টা করছে, সেটা হয়তো করতে পেরেছি আমরা এবং আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আগামীর পথে, একটা সবুজ পৃথিবীর পথে, একটা সবুজ কমিউনিটির পথে।
বিজিএস চতুর্থবারের মতো এবছরও চারা মেলা আয়োজন করেছে। আমরা মেইনলি গ্রিন সেন্টারকে হেল্প করার জন্য আজকের এই আয়োজন। সবগুলো এখানে আমরা যে নামমাত্র মূল্য নিচ্ছি এর চ্যারিটিতে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাঙালির বাঙালি অবাঙালি প্রত্যেকের ঘরে সবুজের ছোঁয়া লাগুক, সবুজ বিপ্লব ঘটুক।
আমি অনেকগুলো চারা এনেছি, প্রায় সাতশো চারা এনেছি। এখানে সব ধরনের আমাদের দেশি এবং এদেশি সব ধরনের সবজি আছে। লাউ থেকে শুরু করে লাউ, টমেটো, মরিচ, তারপরে করলা, শসা, আরও অনেক কিছু।
এখানে প্রত্যেক বছরই তিন বছর লাগাতার হচ্ছে। এখানে আসলে আমরা সবাই চারা বিনিময় করি। আমিও কিছু কাটিং দিয়েছি, আমার ফ্রেন্ডের চারা আমি নিয়ে এসেছি, আমি এগুলো সব ডোনেট করেছি এখানে। এই চারাগুলো আবার অন্যের বাগানে যাবে, আর আমার চারাগুলো আমরা ওইখান থেকে যেগুলো পাবো আমরা এগুলো লাগাবো। এটা একটা অন্যরকম অনুভূতি, অনেক ভালো লাগে।
আমরা ওয়েট করি এটার জন্য, because আমরা অনেক কিছু ঘরের মধ্যে অলরেডি করি, বাট কিছু মিসিং থাকে, যেগুলো মিসিং থাকে বীজ মেলা সেটা ফিল আপ করে দেয়। So thank you to Bij Mela organizing, and we are so happy to get whatever we didn't have it.
আজকে এখানে আসলাম একটা সুন্দর ইয়ের মধ্যে, ওয়েদার অনেক ভালো এবং এই নতুন বিভিন্ন সবজি গাছগুলা নিলাম এবং দিল, আমি বাসায় নিয়ে এগুলো সুন্দর করে রোপণ করবো ইনশাল্লাহ। যদি হয় অথবা ভালো হয় তাহলে আমরা এ থেকে কিছু খাওয়া দাওয়া করতে পারবো।